আজকের ভিডিওতে জানব প্রতিদিন ভেজা কিসমিস খেলে শরীরে কি কি উপকার পাওয়া যায়। এই ছোট্ট শুকনো ফলটি কিন্তু আপনার শরীরের জন্য এক দারুণ প্রাকৃতিক ওষুধ। তো চলুন শুরু করি। এক, হজম শক্তি বাড়ায়। ভেজা কিসমিসে থাকা ফাইবার হজমে সাহায্য করে। সকালে খালি পেটে কয়েকটা ভেজানো কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় ও হজম প্রক্রিয়া ভালো থাকে। দুই, হার্ট ভালো রাখে। কিসমিসে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তিন, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। ভেজা কিসমিসে থাকা আয়রন ও ভিটামিন ই ত্বকের উজ্জ্বলতা আনে এবং চুল পড়া কমায়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ফলে ঠান্ডা, জ্বর ইত্যাদি কম হয়ে যায় এবং শরীর সবসময় সতেজ থাকে। পাঁচ, রক্ত বৃদ্ধি করে। ভেজানো কিসমিস শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে, যা অ্যানোমিয়া বা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ছয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরকে শক্তি দেয়, কিন্তু অতিরিক্ত ওজন বাড়ায় না। সতর্কতা: প্রতিদিন আট থেকে দশটি ভেজানো কিসমিস খাওয়াই যথেষ্ট। ডায়াবেটিক্স রোগীরা কিসমিস খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। তাহলে আর দেরি কেন? আজ থেকেই ভেজানো কিসমিস খাওয়ার অভ্যাস শুরু করুন আর নিজেই দেখুন নিজের পরিবর্তন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।